একটা
না হলে বিদ্যা।
নখ কাটলে তার আঁকড়ে।
আজকে আমি আছি ত্রিপুরা রাজ্যের এরকম একটা জায়গার মধ্যে, যেটার মধ্যে রাজ্যের এবং বহিরাজ্যের বিভিন্ন পাখি মুরগ আমরা এখানে দেখুম। শুধু পাখি মুরগ না, আরও মাছ, মানে অনেক কিছু এটার মধ্যে দেখুম। তো এটা কোন জায়গাতে আছে, কি কি আছে, প্লাস কেমনে তোমরা আইবা আর এটার মধ্যে কেনই বা আইবা, সবকিছু এই ভিডিওতে আছে। চলো একটা একটা করে দেখতে শুরু করি।
এর নাম কি? তার নাম কি? তার কি তার কি
তার কি গীতা এমন দেখতে।
হুম
ফুলও খা, এটা ফুল খা, ফুল খা, এটা বলে ফুল খা।
হুম
ওই দেখ,
কিন্তু সোয়া তোর মনে করে কোশিক মোবাইল ব্যাপার না।
মাস্টার মাস্টার
কিছু না, আমরা তো মোবাইল বলে চলে যায়
তুই ট্রাই করতাম একটা।
হ্যাঁ না না না
হ্যাঁ না না এই দুটো ইয়া আর এটা ভেতরে ঢুক
আচ্ছা ধরে খাই টেলা
খাইবো, দাঁড়াও, খাওয়ানোর জায়গা নিয়ে ফেলাবো
এর নাম কি?
যাবাই এখানে লেডি এমরয়েস পিজন।
সব খালি
অনেকে বাড়ি
কক ফাইটার না?
খুব একটা স্পেশাল ব্রিড, তোমার খানিকটা ব্রিড। আর মুরগ থেকে দেখি কিন্তু আমরা হিউম্যান
তোর হ্যাশট্যাগের ভিডিও, তোর হ্যাশট্যাগের ভিডিও বলে, তোর হ্যাশট্যাগের মতো মুরগা দেখ,
ভিডিও হোস্টেল নাই, হোস্টেল।
জায়ান্ট পলিশ ক্যাপ
দেখতে কত হ্যান্ডসাম, দেখ হ্যান্ডসাম দেখ।
আমরা ছোটবেলার মধ্যে বইয়ের মধ্যে একটা পড়া পড়ছিলাম হাট্টিমা টিম টিম। তো এই হাট্টিমা টিম টিমটা চলে না, এই দেখি, এই দেখেন, যদি সম্ভব হয় জুম করে দেখানোর চেষ্টায়। এই হচ্ছে সেই হাট্টিমা টিম টিম,
তোর আল্লাহ খুললাইতেছে দাঁড়া।
সামনে তো দেখায়।
আচ্ছা কে
এই যে তার শিং আছে দুইটা।
গলার মধ্যে রিং
তো আরেকটা হচ্ছে গিয়ে কক ফাইট আমরা দেখি মুরগে মুরগে ফাইট হয়, কোন মুরগটি করে।
সফট করতে পারেন।
চলেন এই মুরগটা দেখাইতেছি, খুব স্ট্রং হেভি কিন্তু মুরগটি। হ্যাঁ, এই ঢুকলে আমরা লগে ফাইট করে আবার। যাক এটা
দাদা দেখ এটা ফাইট কেমনে করে এটা।
এটা প্রচন্ড এগ্রেসিভ। এটা যখন আরেকটা মেল আসে এটার সঙ্গে, তো এটা এগ্রেসিভ মোডে এটাকে কিভাবে মারবে, মানে অন্য মুরগটাকে, এটা পুরো একদম পুরো এগ্রেসিভ হয়ে সেই মুরগটাকে জায়গায় স্পট ডেড করে ফেলে। এটা তো সবসময় খালি round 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 খালি করবো বিশ বছর। হ্যাঁ
তো আমরা বলছি অ্যাকোয়ারিয়াম হাউসে, এখানে প্রচুর পরিমাণে মাছ, কি কি রকম কিল্লিগা মাছটিরও একটা কারণ থাকে, তো সবটা জিনিসই আমরা একটু চলেন ডিটেলসে জানি। তো এই যে একটা এটার মধ্যে দেখেন ছোট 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 মাছ আছে, এটার নাম নাকি গাপ্পি। তো এটা পরিবেশের ভারসাম্য ঠিক রাখে, কি কিভাবে কি করে চলেন আমি বাইরে থেকে শুনি, এটা কেমনে কিভাবে কাজ করে আমরা পরিবেশের।
এটা পরিবেশ বান্ধব একটা খুব একটা উপকারী মাছ। এটা যখন মানে আমাদের পরিবেশে এখন দেখাই যাচ্ছে যে নলা নর্দমায় বা ড্রেনে মশামাছি ডিম পারে, ডিম পাড়ার পরে এটা বিভিন্ন মশামাছি হয়, তারপরে এটা আমাদের বিভিন্ন রোগের আক্রান্ত হয় মানুষ। তো এই মাছটা দুটা দুটো মাছ যদি ছেড়ে দেওয়া হয় সেই জায়গায়, তো এটা খুব দ্রুত বংশ বিস্তার করে এবং তারা যে ডিমগুলি হয় মাছি বা মশার মশার ডিম, তো সেই ডিমগুলি তারা খেয়ে ফেলে, খেয়ে একদম মানে পরিবেশের যে একটা ভারসাম্য আছে সেটা রক্ষা করে এই মাছটা।
হুম আচ্ছা আচ্ছা হুম
খুব একটা গুড ভেক্স একটা মাছ, এটা খুব উপকারে আসে।
এটা সাইজে কিন্তু অনেক ছোট, অনেক ছোট।
অনেক ছোট্ট,
আমি জিনিসটা আজকেই আমি ফার্স্ট টাইম দেখছি, আর কোনোদিন আমার চোখে সমস্ত আইছে না।
হুম হুম। এটা আমাদের ত্রিপুরা গভর্নমেন্ট এটার উপর খুব জোর গতিতে কাজ করছে। যারা ড্রেন আছে প্রত্যেকটা ড্রেনে এই মাছগুলি ছেড়ে দেওয়া হচ্ছে এখন, প্রত্যেকটা ড্রেনে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটা আমাদের খুব দরকার রে, আমাদের বাড়ির সামনে।
হুম আমরা
যে কালারিং ফিশ, এটা অ্যাকোয়ারিয়াম হাউসে
আরো আছে কালারিং ফিশ প্রচুর, এই তো হলুদ লাল।
বিশাল বড় বড় এখানে আছে।
আমি আমরা গিয়েছি তো দেখছি
কষ্ট করে গেল।
তো বিভিন্ন পাখি বিভিন্ন মাছ দেখালাম।
পাখি কালার।
চলেন এদিকে আবার দেখতেছি প্রচুর পরিমাণে সানফ্লাওয়ার এদিকে হইতাছে। তো এটা হওয়ার একটা কারণ এখানে, কারণ হচ্ছে এই যে সানফ্লাওয়ারের বিচিটি, এটি কিন্তু পাখির খাওয়ন, তো খাওয়নটা এদিকে উৎপন্ন হইতেছে আর কি, খুব সুন্দর। আর দেখতে তো এমনি কিতা কইতাম খুব ভালো লাগছে। আমি কয়টা ফটো মটো তুলি চলেন। আমি এই জায়গাটার মধ্যে আছি, পাখি দেখাইছি, মাছ দেখাইছি। এই যে জায়গাটা আমি ছোট্ট একটা টিলা পাই উঠছি, এখানে একটা হিস্ট্রি আছে, চলেন হিস্ট্রিটা আমরা এই ভাই থেকে জানি।
কিতে কর।
এখানে খুব খুব সুন্দর একটা হিস্ট্রি আছে। যখন একাত্তরে যুদ্ধ হয়েছিল, বাংলাদেশ ইন্ডিয়া যখন যুদ্ধ হয়েছিল, তখন এই জায়গার মধ্যে যারা এখানে বসতবাড়ি করতো তখনকার সময়ে যারা মানুষ ছিল, তো তারা এখানে তাদের জন্য সেফটির জন্য তখন যে আমাদের ইন্ডিয়ান যে সৈন্যবাহিনীর ছিল এখানে, মানে তারা থাকার জন্য কিছু কিছু বাংকার বানিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
যে এটা একটা বাংকারের অবশিষ্ট একটা অংশ এখানে আছে। তা মাটির ধস পরে এটা হয়তো এটা গর্তগুলি ঢাকা হয়ে গেছে, কিন্তু এখানে যখন মানুষ যুদ্ধ হতো তখন সাইলেন্স ব্যান্ড বাজতো।
আচ্ছা
তো ওই সাইলেন্স ব্যান্ডটা শুনে তারা সব মানুষ যারা খাবার টাবার নিয়ে কিছুদিনের ধরুন এক সপ্তাহের খাবারের বুঝ নিয়ে তারা সব বাংকারে চলে আসতো তাদের সেফটির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বাংকারের অবশিষ্ট অংশটা আমরা এখানে নষ্ট করিনি, সেটা আমরা এই মানুষকে দেখানোর জন্য, তুলে ধরার জন্য এখানে রেখেছি। তো এইটাই মানুষকে মানে খুব একটা অনেক একটা ইন্টারেস্ট দেয় জিনিসটা।
আচ্ছা এই জায়গাটা না মোটামুটি
অনেক পুরনো, একাত্তরের যুদ্ধ আমি।
জায়গাটা শুধু এতটুকুই শেষ না, এটার মধ্যে প্রচুর সে একাত্তরের যুদ্ধের নাকি অনেক ধ্বংসাবশেষ আসলো, যেমন আমরা ফ্লাইটের একটা সাইডে ডানা বা যুদ্ধে ইউজ করা বিভিন্ন অস্ত্রের জিনিসপত্র এখানে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এটি তুমি নিজে শুনছো নাকি তা এটি দাদু ঠাকুমা তারা শোনা?
মিসাইলের খোলস ছিল। এটা আমার ঠাকুর ঠাকুরদা বা দাদা ঠাম্মা রয়েছে, তারা যারা পুরনো মানুষ সেই জিনিসটা দেখেছে, পরক্ষণ করেছে, তো তারার কাছ থেকে আমি শুনছি জিনিসটা।
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসগুলো এখন কই ধ্বংসাবশেষটি?
এটি গভর্নমেন্টে নিয়ে গেছে তারা যুদ্ধ সেরা।
আচ্ছা, জায়গাটা তাই জায়গাটা অ্যাড্রেসটা আমি আরেকবার তোমার কাছে কইতেছি। জায়গাটা হচ্ছে গিয়া আগরতলা নারায়ণপুর তো ধরে এটা নারায়ণপুর অ্যাড্রেসটা তুমি কই দাও একটু।
হুম, হ্যাঁ, নারায়ণপুর, উত্তর নারায়ণপুর বলে এটাকে, উত্তর নারায়ণপুর, ওয়েস্ট নারায়ণপুর, সরকার ফার্ম হাউস।
উত্তর নারায়ণপুর, হ্যাঁ। আর এই জায়গাটা আইলে কিটা কই দিব?
গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, লোকেশন ট্র্যাক করে আইতে পারবো, এখানে কোনো সমস্যা হইতো না।
সরকার ফার্ম হাউস।
আর রাস্তার মধ্যে আমরা এরো মার্ক দিয়ে সেটা সাইনবোর্ড লাগানো আছে যে সরকার ফার্ম হাউস।
হুম হুম। তো এখানকারই আরেকটা জায়গার মধ্যে একটু অক্ষণ যাবো, এটা হচ্ছে একটা পাখির ঘর। যে ঘরটা ঢুকলে নাকি বিভিন্ন পাখিরা এসে আমরা শরীরের মধ্যে বয়। তো জিনিসটা শুনি ভালো লাগছে, চলেন যাই ঢুকি, আমি দেখি, আপনারাও দেখাই।
আমাদের খুব স্পেশাল একটা ব্রিড,
এই সে পাখির ঘর।
সাউথ আমেরিকার একটা খুব স্পেশাল ইগুয়ানা, নাম শুনছো সম্ভবত।
কালকে নতুন পাখি আইছে না?
এটা একটা
লম্বা চুল না, লম্বা চুল বাড়ি হচ্ছে না।
কোনটা কোনটা? এটা ডাইনোসরের একটা ব্রিড, ডাইনোসরের একটা ব্রিড।
কি এটা? ডাইনোসরের ব্রিড।
হ্যাঁ হ্যাঁ,
এটা এমন লাগতেছে গিরগিটি রং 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 তুলছা।
ওরে ভাই,
এটা আরো অনেকটা বড় হবে এটা।
ও খুব ফ্রেন্ডলি পাখি। মাথা ভেঙে গেছে কইরা। লড়িস না, লড়িস না। হ্যালো। পাখিটি খুব ফ্রেন্ডলি হয়, মানে মানুষের সাথে ইজিলি মিশা জায়গা। দেখেন আমার কৌশিকের মাথা গায়ে গাড়ে উঠে গেছে গা।
মানে এটা সুরিন না আর কি,
এটা এটা কেমন দে?
আদর করে এটা।
দোসরে দোসরে
হ্যাঁ, কাম দিছে।
না পাখির সম্পূর্ণ ভুল ধারণা তো এটা।
দেখ বাকিটা নিজে নিজে আমার কাম হইতাছে।
কোনটা কোনটা ওই তিনটা?
মা কামড় দিতেছে কান্না ভিতরে, এই যে কাটা কামড় দিতেছে।
হুম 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 ওই দেখে গাড়ি কাকা কামড় দিতেছে।
আমি আছি নারায়ণপুর, দিকে নেটওয়ার্ক নাই।
এটা ডেলি মানুষ দেয়, সারাদিন মানুষ দেয়, সারাদিন মানুষ দেয়।
হুম,
আর কই লাগে একটা খতরনাক জিনিস দেখে, খতরনাক মানে খতরনাক না হয়তো বা, কিন্তু আমার কাছে লাগতেছে আর কি।
খুব ফ্রেন্ডলি এটা।
এ
এর নাম কি দিলা? ইগুয়ানা।
ইগুয়ান
এর নাম কি? ইগুয়ানা। বাবা,
সাউথ আমেরিকান একটা ব্রিড।
এটা এটা লেখো দে।
সাউথ আমেরিকার।
না না
এই যে এই যে ব্রিজটা দেখছো, এটা হচ্ছে
ভাই অবস্থা,
এটা আমাদের ডাইনোসরের ব্রিজ।
আর এদিকে জুটের অবস্থা কি রে।
না না, ও মা লগে
পাখি পাখি লেগে আছে।
ওই আরে রে, এদিকে দেখ, আমার গা ভিতরে গেলে।
আমরা খুব সুন্দর একটা জায়গা।
ওই দেখতে কান মান
এ আইতো না রে, ধরিস না। ডাইনোসর ডাইনোসর।
ভয় পায় না, একদম ভয় পায় না, কিচ্ছু সমস্যা।
এ ভাই জিভা বের করছে। দেখি আমাদের।
কৌশিকদের সাহস আছে তো।
এ
নখ কাটলে তার আঁকড়ায় ধরবো কিভাবে?
চশমা লইলে তো বিদ্যা না লাগবে না মেলা, বিদ্যা আমার শরীরের পশম টসম কেটে গেছে। না মেলা, প্লিজ প্লিজ না মেলা।
ওই তার ওর হাতে তো কাটে গেছে, রুম রুম হাতে রুম কাটে গেছে।
ওই তাই কেমন।
আমার কানে ঘুরে দিতে, কানে ঘুরে দে।
ভাই দিছে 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 কান।
চলো tata tata, bye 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 bye, শেষ, আবার দেখা হইব আরেকবার, টাটা বাই বাই। এটার ভিতরে ডাবল সিকিউরিটি, ডাবল গেট আছে। একটা প্লেসের আগে একটা দিলে সুন্দর করে ঢুকবা, তারপর আরেকটা দে। ব্ল্যাক সল্ট দিলে কি হয়, এই দেখেন, এই দেন এই সল্ট, এই দেন দিবেন,
ব্ল্যাক সেল সেল দিলে
এই মোবাইলটা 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 সরা, মোবাইলটা সরা।
মোবাইলটা প্রথমে সরা নেবেন, এবার একটা লাড়া দিয়ে নেবেন।
আমার তো না।
মধ্যে ভিজিট করতে হইলে এটার মধ্যে একটা টিকিট চার্জ আছে, তো এদিকে টিকিট চার্জ দেখি কত করে দাদা?
তিরিশ।
তিরিশ টাকা করে। সবাই লিখে তিরিশ টাকা টিকিট কাটতে এরপরে ঢুকতে হবে আর কি। আমি কমু আমি কমু সবাই আয়ো একবার করে দেখা যাও ত্রিপুরার মধ্যে মানে পাখির কালেকশন তোমরা যারা পাখি প্রেমী আছো বিশেষ করে তোমরা আয়ো দেখতে পারবা।